স্ক্রিনে একটা মেয়েকে দেখতে পাচ্ছেন, মেয়েটার দিকে ভালো করে তাকান। স্মার্ট মনে হচ্ছে না? পোশাক আশাকের গেটআপ দেখে বিশ্বাস করবেন? মেয়েটাকে আপনারা যেরকম দেখতে পাচ্ছেন, যেমনটা দেখতে পাচ্ছেন, সে কিন্তু তেমনটা নয়। বিশ্বাস হচ্ছে না, মানে বুঝতে পারছেন না। মেয়েটাকে আপনারা যেরকম দেখতে পাচ্ছেন, স্মার্ট, পোশাক আশাকের গেটআপ দেখে যেমনটা আপনারা ভাবতেছেন, তার ধারে কাছেও নাই। মেয়েটা মেন্টালি অসুস্থ। বিশ্বাস হচ্ছে না ভাই, আমারও বিশ্বাস হয়নি। যখন আমি দেখতেছিলাম ভিডিওটা, প্রথমে আমারও বিশ্বাস হয়নি। এই ছবিটা, মেয়েটার এই ছবিটা যদি আপনি কাউকে দেখান, কেউ বিশ্বাস করবে না, কেউ বিশ্বাস করবে না যে মেয়েটির স্ক্রু ঢিলা আছে। আপনাদেরকে ভিডিও দেখাচ্ছি, এখন দেখে বিশ্বাস হয়েছে যে মেয়েটি আপনারা যেমনটা দেখতে পাচ্ছেন সে এমন না। তার রূপ, সৌন্দর্য, গেটআপ, পোশাক আশাক কিছু বাছার মতো আছে? নাই। কিন্তু আল্লাহ তাকে স্ক্রু ঢিলা করে দিয়েছে, তাকে মেন্টালি অসুস্থ করে দিয়েছে। শুকরিয়া আদায় করেন আল্লাহর দরবারে, আল্লাহর কাছে শুকরিয়া আদায় করেন যে আপনি সুস্থ আছেন, স্বাভাবিক আছেন, সব কিছু বুঝতেছেন, ভালো মন্দ বিবেচনা করতে পারেন, আপনি আপনার পরিবারের সাথে আছেন, আপনি রাস্তাঘাটে গিয়ে আওলা জাওলা কিছু করছেন না, উচ্ছৃঙ্খল চলছেন না, লোকে আপনাকে পাগল বলছে না। আল্লাহর দরবারে লাখো কোটি শুকরিয়া আদায় করেন, বলেন আলহামদুলিল্লাহ। আপনি যদি চারপাশে একটু লক্ষ্য করেন, এমন হাজারো বোন, এমন হাজারো ভাই আমাদের চারপাশে ঘুরে বেড়াচ্ছে আওলা চাওলা। কোথায় মা, কোথায় বাবা, কোথায় তার আত্মীয় স্বজন, কোথায় তার বাচ্চা কাচ্চা পরিবার, হদিশ নাই, খোঁজ খবর নাই, কিন্তু আল্লাহ তাদেরকে চালাচ্ছে। তাদের থেকে যে আল্লাহ আপনাকে বেছে সিলেক্ট করে সুস্থ রেখেছে, স্বাভাবিক রেখেছে, আপনি যে সব কিছু বুঝতেছেন, আপনার মাকে চিনতে পারছেন, স্ত্রীকে চিনতে পারতেছেন, ভালো পোশাক আশাক পরিধান করার সে ব্যাপারটা বুঝতেছেন, টাকা পয়সা চিনতেছেন, এখনো কি আল্লাহর দরবারে শুকরিয়া আদায় করবেন না? ওর দিকে ভালো করে তাকান আপনি, আপনি ওর থেকে কত হাজার গুণ ভালো আছেন। একটু ব্রেন খাটান। আমরা এখন আল্লাহ থেকে অনেক দূরে সরে যাচ্ছি, অনেক দূরে সরে গেছি। আল্লাহকে ভুলে যাচ্ছি, ইবাদত করতেছি না, ইবাদতকে ভুলে যাচ্ছি, আল্লাহর নিয়ামত খাচ্ছি, কিন্তু শুকরিয়া আদায় করছি না। একটু ঠান্ডা মাথায় চিন্তা করেন তো, আল্লাহ আপনাকে না চাইতে কত নিয়ামত দিয়েছে, শুকরিয়া আদায় করে শেষ করতে পারবেন? এই যে অক্সিজেন নিচ্ছেন, আল্লাহ না করুক, যদি এই অক্সিজেনের কোনো সমস্যা হয় আপনার, ডাক্তারের কাছ থেকে কয়টা সিলিন্ডার আনবেন? লক্ষ লক্ষ টাকা চলে যাবে আপনার, কিন্তু অক্সিজেন দিয়ে আপনি কুলাতে পারবেন না। শুকরিয়া আদায় করেন আল্লাহর দরবারে, শুকরিয়া আদায় করেন। ভাই, বিশ্বাস করেন, এই বোনটাকে যখন আমি শুরুতে দেখেছিলাম, বিশ্বাস করতে কষ্ট হয়েছিল, উনি অসুস্থ, উনি মানসিক অসুস্থ। উনি যখন রাস্তাতে যখন মানুষের সাথে অন্যরকম বিহেভ করতেছে, তখন দেখে শিওর হলাম যে আসলেই তিনি অসুস্থ। তো যাই হোক, সর্বশেষ আরেকটি কথা বলি, তার গেটআপ আটাপ দেখে বোঝার কোনো উপায় নাই সে মানসিক সমস্যা। আবার মানসিক সমস্যা নাও হতে পারে। বর্তমান যুগে মানে এসে কেউ কি প্র্যাঙ্ক করতেছে নাকি কি করতেছে ভাই, বোঝার কোনো উপায় নাই। কিন্তু তারপরেও আমাদেরকে এখান থেকে একটা শিক্ষা নেওয়া উচিত যে যদি আল্লাহ কোনো রকমভাবে কেটে মেতে মাথার একটা তার ছিঁড়ে দিত, আপনার কি অবস্থা হতো? আল্লাহ সবাইকে বোঝার মানার তৌফিক দান করুক। আমরা যারা ভুল পথে আছি, আমাদেরকে আল্লাহ হেদায়েত দান করুক। সবাই বলেন আমিন। আল্লাহ হাফেজ।